জমির দলিল একজনের নামে কিন্তু রেকর্ড আরেকজনের নামে হলে ক্রেতার এমন জমি কেনা উচিত কি? একটি জমি কেনার আগে যদি ক্রেতা জানতে পারে যে ওই জমির দলিল সূত্রে মালিক হচ্ছে একজন আর রেকর্ড সূত্রে মালিক হচ্ছে আরেকজন, সেই ক্ষেত্রে সম্ভাব্য ক্রেতার কি উচিত হবে উক্ত জমি ক্রয় করা? আজকে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। প্রথমে জেনে নেই, একটি জমির দুইটি ভিন্ন সূত্রে দুইজন বৈধ মালিক থাকতে পারে না। তার মাঝে যে কোনো একটি জাল দলিল হবে। এমন হলে যার দলিল আগে থাকবে তিনি জমি পাবেন আর উপর দলিল জাল বলে গণ্য হবে। জাল দলিল কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু যদি একই জমির একজন মালিক দলিল সূত্রে হয় আর আরেকজন রেকর্ড সূত্রে মালিক হয়, তাহলে জমির প্রকৃত মালিক কে হবে? জমির মালিকানা নির্ধারণে রেকর্ড খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সরকার নিজ উদ্যোগে নিজ খরচে জমির রেকর্ড করিয়ে থাকে। সরকারিভাবে যেহেতু এই রেকর্ড কার্য হয়ে থাকে, সেহেতু সরকারি হিসেবে জমির মালিক হচ্ছেন যার নামে জমিটি রেকর্ড করানো আছে। এখানে প্রয়োজনীয় বিষয় হল, অনেক সময় রেকর্ড দলিল অনুযায়ী না করে অন্য অংশীদারদের নামে করে থাকে, অথবা জমি কেনা বেচা করার পরে দলিল করে দিলেও নতুন মালিকের নামে রেকর্ড সংশোধন করানো হয় না, যার ফলে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই বর্তমান সরকারের আইন হল, দলিল যার জমি তার। অনেকেই রেকর্ড সূত্রে জমির মালিকানা দাবি করে অথবা দীর্ঘদিন ধরে দখল করে আছে বলে দখল সূত্রে মালিকানা দাবি করে, কিন্তু তাদের নামে যদি দলিল না থাকে তাহলে তারা কোনোভাবেই জমির আসল মালিক হবে না। যদি ক্রয়সূত্রে মালিক হয় তাহলে অবশ্যই দলিল দেখাতে হবে, আর যদি অংশীদার হিসাবে মালিক হয় তাহলে অংশীদারির সনদপত্র দেখাতে হবে। জমির মালিকানা ধরে রাখার জন্য রেকর্ড খুবই দরকারি বিষয়, তবে দলিল না থাকলে রেকর্ড ভিত্তিহীন।